রাজ্যের প্রজারা অনেক আনন্দের তাদের দিন চলে যেত। ছিল না কোনো যুদ্ধের সানাই, ছিল না কোনো মতভেদ। রাজ্যের রাজা ছিলেন দেববর্মন ও তার একমাত্র কন্যা নাম হচ্ছে রূপসী। দেববর্মন ছিলেন এক আদর্শবাদী রাজা, অত্যন্ত নিরীহ ও দয়ালু মানুষ, প্রজাদের সুখে এবং দুঃখে তাদের উপকার করা। আমার একমাত্র কন্যা রূপসীকে রাজসভায় সম্মানজনকভাবে নিয়ে আসো। রূপসী, তুমি আমাদের রাজ্য একবার পরিদর্শন করে আসতে পারো। প্রজাদের তৎকালীন পরিস্থিতি কীরকম আছে সেটা নিজের চোখে দেখে আমাকে বলো। আর আমাদের কিছু সৈন্য নিয়ে তুমি যাবে, কোনো বিপদে তোমার কাজে লাগবে।
বাবা, তোমার আদেশ অনুসারে আমি আজই রাজ্য পরিদর্শন করব।
কিছুক্ষণ বাদে রূপসী বাবার আদেশ অনুযায়ী কিছু সৈন্য নিয়ে রাজপ্রাসাদের বাইরে আসেন আর পথ চলতে চলতে রাজ্যের পরিদর্শন করতে থাকে। রাজ্যের মানুষেরা রাজকন্যাকে দেখে অনেক খুশি হয় আর রাজকন্যা তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমাদের কোন অসুবিধা আছে কি? তারা রাজকন্যাকে জানায়, না, আমাদের কোনো অসুবিধা নেই, প্রয়োজন হলে আমরা আপনাকে জানাব। রাজকুমারী রাজ্য পরিদর্শন করতে করতে রাজমহলে ফেরার সময় সন্ধ্যা নেমে আসে। রাজ্যের কোনো মানুষ ওই পথ ধরে সন্ধ্যার সময় আসে না, কারণ ভূতের তাণ্ডব দেখা দেয় ওই অসত্য গাছে। রাজকুমারী পথ চলাকালীন রাজকুমারীর সামনে হঠাৎ এক ভূতের দেখা মেলে। সৈন্য ভূতকে দেখামাত্রই বাঁচাও বাঁচাও বলতে বলতে পালিয়ে যায়।
আজ ফন্দি পেতেছি, বন্দী হবে রাজকুমারী, কাঁদবে রাজা, দেখবে প্রজা।
সৈন্যরা রাজার কাছে গিয়ে সব ঘটনা জানায়। রাজা আদেশ দেন, পুরো রাজ্যে এই খবরটি পৌঁছে দাও। রাজকুমারীকে ফিরিয়ে আনতে পারলে উপহার দেওয়া হবে। শোনো শোনো, রাজার আদেশ, বন্দী রাজকুমারী শাকচুন্নির কাছে। যে ফিরিয়ে আনবে রাজকুমারীকে উপহার দেবে রাজা এক হাজার মোহর আর দশ বিঘা জমি। এই কথাটি শুনতে পেয়ে এক বীর যুবক মনে মনে ভাবল, আমি যদি রাজকুমারীকে ফিরিয়ে আনতে পারি উপহার পাব।
ওই যুবকটি রাজমহলে গিয়ে রাজাকে বললেন, মহারাজ, আমি রাজকন্যাকে ফিরিয়ে আনব, আপনি কোনো চিন্তা করবেন না। ভগবানের কাছে তোমার সফলতা কামনা করি। যুবকটি ভয়ে ভয়ে অন্ধকার সন্ধ্যায় অশ্বত্থ গাছের কাছে এসে দাঁড়াল। হঠাৎ শাকচুন্নির দেখা মিলল।
ওই তো এক মানুষের দেখা পেয়েছি, কে রে তুই?
দয়া করে আমায় মারবেন না, এই গ্রামের এক দুঃখী ছেলে, আপনার সাহায্য নিতে এসেছি। যদি আপনি রাজকুমারীকে ছেড়ে দেন মহারাজ উপহার দেবেন আমায় একশো মোহর আর দশ বিঘে জমি।
তাতে আমার কি?
রাজা মশাই দশ বিঘা জমি দিলে এই অশ্বত্থ গাছটিতে তুমি চিরদিনের মতো বসবাস করতে পারবে। আমি রাজা মশাইকে বলবো এই অশ্বত্থ গাছটির কোনো ক্ষতি না হয়, তুমি সুখে এই গাছটিতে থাকবে। শাকচুন্নি এই কথা শুনে যুবকের কাছে রাজকুমারীকে ছেড়ে দেয়। ওই যুবক আর রাজকুমারী রাজমহলে ফিরে যায়। রাজা খুশি হয়ে যুবকটিকে উপহার দেন। রাজার দেওয়া উপহার নিয়ে যুবকটি আনন্দে বাড়ি ফিরে যায়।